গণপরিবহন যেগুলো, সেই পরিবহন বিশেষ করে ব্যাটারি চালিত মিশুক, ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো, সেগুলোই কিন্তু রাস্তায় বেশি দেখা যাচ্ছে। আর তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলছেন কারো কিস্তি রয়েছে কিংবা কেউ হাসপাতালে যাত্রী নিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু বলছেন।
স্যার, কিস্তি আছে স্যার, প্রতি সপ্তাহে কিস্তি দেওয়ার লাগে স্যার 1300 টাকা, আর তিনটা পোলাপান আছে স্যার, কিস্তি তো মানে না।
এই গণপরিবহনের বিশেষ করে এই ব্যাটারি চালিত অটো, মিশুক এবং সিএনজি, এগুলোই কিন্তু মূলত এগুলো রাস্তায় বের হচ্ছে। আর সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ প্রশাসন কিন্তু অত্যন্ত কঠোরভাবে রাস্তায় দায়িত্ব পালন করছেন। তারা কিন্তু জনসাধারণকে বারবার বুঝাচ্ছেন যে এই সান্ধ্য আইন, বিশেষ করে কারফিউ যখন শিথিল হবে, সে সময়ে মূলত বাইরে বের হওয়ার জন্য এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সাধারণ জনগণকে বারবার বুঝাচ্ছেন এবং